আজ তৈরি করব ভাইরাল সেই স্ন্যাক্স রেসিপি। ঘরে রান্না করা গরুর মাংস 4-5 টুকরো, সাথে দুটো সেদ্ধ আলু দিয়ে খুবই মজাদার নাস্তা তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো অবশেষে আমিও বানিয়ে ফেললাম খুবই মজাদার এই স্ন্যাক্স ভাইরাল রেসিপিটি। আসলেই অনেক মজাদার। যে যে বানাও নাই এখনই বানিয়ে ফেলো। আধা ঘন্টা হাতে থাকলেই এই নাস্তার রেসিপিটি বানিয়ে নিতে পারবে। তো দেখো এখানে 2 কাপ পরিমাণে ময়দা নিয়েছি এবং স্বাদ মতো লবণ নিয়ে অল্প কিছু পরিমাণে তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম ময়দাটাকে। তো এরকম মুঠ পাকিয়ে দেখতে হবে ঠিকঠাক হয়েছে কিনা। তো দেখলাম। তারপরে এখন আমি নর্মাল পানি দিয়ে ময়দাটাকে সুন্দর করে মাখিয়ে নিব, একটা ডো তৈরি করে নিব। একবারে পাতলা না, একবারও শক্ত না, মিডিয়াম করে ডোটা তৈরি করে নিব। তো আমি প্রায় 2 থেকে 3 মিনিট মতো ময়দাটাকে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি, একটা ডো তৈরি করে নিলাম। এখন উপরে একটু তেল দিয়ে দিব যাতে এটা সফট থাকে। তো 10 মিনিটের মতো আমি রেস্টে রেখে দিব। এই পর্যায়ে দেখো খুব সুন্দর একটা পুর তৈরি করে নিব, খুবই মজাদার। তো এখানে দুটো সিদ্ধ আলু করে নিয়েছি আগে থেকেই, আর এখানে নিয়েছি 4টা শুকনো মরিচ। তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেরকম এখানে ব্যবহার করতে পারো। আর নিয়েছি পেঁয়াজ ব্রেস্তা করে নিয়েছি, মানে ভেজে নিয়েছি। আর রান্না করা গরুর মাংস ছিল সেটা আমি এখানে নিয়েছি। তোমরা চাইলে গরুর মাংসটা স্কিপ করে যেতে পারো, কিন্তু গরুর মাংসটা দিলে কিন্তু নাস্তাটা খুবই খুবই মজাদার হয়। এটা খালি আলু দিয়েও তোমরা তৈরি করে নিতে পারো। আমার ঘরে গরুর মাংস রান্না করা ছিল, তাই আমি এখানে গরুর মাংসটা ব্যবহার করেছি। তো আলু দুটোকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। খুবই মিহি হবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলে। তো গ্রেটারের সাহায্যে গ্রেট করা হয়ে গেছে। আর এখানে নিয়েছি আমি চাট মশলা। চাট মশলাটা দেওয়ার কারণে কিন্তু আরও মজাদার হবে এই পুরটা। তো দেখো আমার পুরটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব ডোয়ের কাছে। তো ডোটা খুবই নরম সফট হয়েছে। এখন আমি এটাকে 4-5 টুকরো করে নিব, একটা নাইফের সাহায্যে কেটে নিব। তো দেখো এখানে কেটে নিলাম। তারপরে এখন আমি ছোট ছোট করে রুটির মতো বেলে নিব। একসাথে বড় করব না, আমি একসাথে সবগুলাকে শীট তৈরি করার জন্য বেলে নিব। তো দেখো বেশি বড় করি নাই, ছোট ছোট করছি। তো প্রায় 4-5টা করেছি। এখন উপরে একটু তেল ব্রাশ করে তারপরে উপরে আবার দিয়ে দিলাম একটু ময়দা। একটা একটা করে ওই একইভাবেই সেমভাবে আমি করে নিব। দেখেই বুঝতে পারছো, তোমরা একটু দেখলেই বুঝতে পারবে কিভাবে আমি করে নিয়েছি।
তো 4-5টা রুটি আমি একত্রে একসাথে করে নিয়েছি। এখন আমি ময়দা দিয়ে একসাথে বেলে নেব রুটিগুলো, যতটা সম্ভব পাতলা করে বেলে নিব। এভাবে কিন্তু সামোসার সেটটাও তোমরা এভাবে তৈরি করে নিতে পারবে অতি সহজে। একটা একটা করে এরকম করে না নিলে এভাবে 4-5টা করে একসাথেই তৈরি করে নিতে পারবে। তো দেখো আমি 5টা একসাথে নিয়েছি রুটি, তো এই 5টাই আমি একসাথে সেকে নিব। যতটা পেরেছি আমি পাতলা করে বেলে নিয়েছি। তো দেখো আমি ছাঁকাটা তোমাদের দেখাতে পারি নাই, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, সেক্ষেত্রে আমি বড় দেখা মানে ভিডিওটি স্কিপ করে গেছি, মানে অফ ক্যামেরায় করে নিয়েছি। দেখো কতটা পাতলা হয়েছে, একদম কাগজের মতো, টিস্যুর মতো হয়েছে পাতলা। তো এক এক করে আমি এখন নাস্তা তৈরি করব। তো পুরগুলো আমি লম্বা লম্বা তৈরি করে নেব, 4 ভাগে করে নিয়েছি। তো এখানে অল্প কিছু কর্নফ্লাওয়ার নিয়েছি যাতে হাতে না লেগে যায়। তো কর্নফ্লাওয়ারের সাহায্যে আমি লম্বা লম্বা শেড তৈরি করে নিলাম। তোমরা চাইলে এখানে ময়দা দিয়েও সেটটা তৈরি করে নিতে পারো। তারপরে এখানে আমি একটু ময়দা দিয়ে পানি দিয়ে গুলিয়ে নিয়েছি মুখটা আটকানোর জন্য। এখন আমি নাইফের সাহায্যে দেখো পাঁচটা কেটে দিলাম। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তাই একটু স্কিপের মাধ্যমে দেখাচ্ছি, অনেক দ্রুত হয়ে গেছে। তো দেখো চারপাশটা আমি আগে কেটে নিব, তারপর সুন্দর একটা শেড তৈরি হয়ে যাবে। স্ন্যাক্সের নাস্তার রেসিপিটি তৈরি করার জন্য আগে আমি শেডটাকে প্রস্তুত করে নিলাম। এখন দেখো যে রোল পাকিয়ে রেখেছিলাম এগুলো দিয়ে দিলাম ভিতরে। তো আস্তে আস্তে বটে নিলাম। একদম অতি সহজে অল্প সময়ে তোমরা চেষ্টা করলে বানিয়ে নিতে পারবে এবং এগুলো কিন্তু অনেকগুলো বানিয়ে তোমরা ফ্রিজে সংরক্ষণ করে অনেক দিন খেতে পারবে। তো এখন আমি দেখো একটা রুটিকে মাঝখানে ভাগ করে কিন্তু দুটো বানিয়ে ফেললাম। তো রুটিগুলো কিন্তু অনেক বড় বড় ছিল, তাই আমি মাঝখানে কেটে ভাগ করে দুটো বানিয়ে নিয়েছি, আর দুটো বানিয়েছি বড় করে। তো দেখো এগুলো আমি দুই ধরনের বানাবো, একটা রোল সিস্টেম বানাবো আর একটা মানে নাস্তা সামোসা সিস্টেম বানাবো কেটে কেটে। তো সবগুলো আমার তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে কেটে দেখাবো তোমাদেরকে। তো সবগুলো তুলে এগুলোকে আমি রোল সিস্টেম করে কেটে নিয়েছি। দেখো এগুলো তোমরা বক্সে ভরে ডিপ ফ্রিজে অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবে। যখন দেখবে কোনো মেহমান আসলো কিংবা খেতে ইচ্ছে করলো তখন বের করে করে তেলে ভেজে খেতে পারবে। তো দেখো এগুলো আমি কোনাছা করে কেটে নিয়েছি।
তো সবগুলো আমি ওই একইভাবে কেটে নিব। তো আমার কাটা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চলে যাব চুলায় ভাজার জন্য। তো চুলায় ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল হালকা করে গরম করে নিয়েছি আমি। হালকা করে গরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি রোলগুলো আগে ভেজে নিব। তো এই পাশটা হালকা ভাজা হয়ে গিয়েছে, একটা চামচের সাহায্যে তুলে দিচ্ছি যাতে নিচটা না ধরে যায়। মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু রোলটা খুবই মচমচে হবে। আর হাই হিটে কিন্তু ভেজে নিলে নিচটা পুড়ে যাবে, ভিতরটা কিন্তু মচমচে হবে না, ক্রিসপি হবে না। তো দেখো আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি একটা চিমটির সাহায্যে। তো পরবর্তীতে যেগুলো কোনাচে করে কেটেছি ওগুলো আমি ভেজে নিব। তো দেখো আমি আবার চুলা থাকা অবস্থায় কেটে নিলাম কিছু তেলের মধ্যে দিয়ে। তো সবগুলো একত্রেই আমি ভেজে নিয়েছি, আর কিছু বাকি আছে ওগুলো আমি ভেজে নিব অফ ক্যামেরায়। তো এই রেসিপিটি কিন্তু খুবই খুবই দুর্দান্ত স্বাদের, ছোট বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে এবং মেহমানের আপ্যায়নেও কিন্তু এই রেসিপিটি তোমরা তৈরি করে দিতে পারো। তো আমরা বিকেলের নাস্তা হিসেবে এই নাস্তাটি তৈরি করে নিলাম। স্ন্যাক্স রেসিপিটি খুবই মজাদার হয়েছে, আমরা সবাই মিলে খেয়েছি, অনেক ভালো লেগেছে। তো বন্ধুরা, ভিডিওর কোনো জায়গায় যদি একটুও ভালো লেগে থাকে একটা লাইক দিবে, শেয়ার করে দিবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।